আজকে তোমাদের দেখাবো মেখলার কালেকশন, দুর্দান্ত, জাস্ট দেখো কি সুন্দর লাগছে দেখতে।
দিয়ে যেটা হয়তো এটা রয়েছে জাপানিজ স্যাটিন লিফ প্রিন্টে রয়েছে, খুব সুন্দর,
এগুলো কিন্তু বাউল রিভার্স কাঁথা, একদম রিভার্স ওয়ার্ক করা রয়েছে, দেখে নাও।
এটার প্রাইসটা এতটা reasonable price, only four hundred রয়েছে এটার প্রাইস।
এই পোর্শনে কিন্তু লটকান রয়েছে, জাস্ট লটকানগুলো দেখো কি দারুণ লাগছে দেখতে।
মানে এখানে কিন্তু তোমরা বেনারসের কালেকশনও পেয়ে যাবে।
নাও কি সুন্দর রয়েছে, একদম বুটিক কালেকশন। এই জায়গাটা
দেখতেই পাচ্ছ একদম হোয়াইটের ওপর মাল্টি কালারে রয়েছে,
নতুন বউয়ের জন্য পারফেক্ট কালার, ইয়েলোর ওপর পুরো মাল্টি কালারে দেখো, যেহেতু
রেডে একদম আজরাকের সাথে পুরো ওয়ার্ক করা রয়েছে ব্যাক পোর্শনে,
খাড্ডি সিল্কের ওপর কানি প্রিন্ট, একদম ইউনিক কালার।
দেখে নাও
এই মেখলার কালারটা জাস্ট দেখো কি সুন্দর, ডিজাইন
জামদানির সাথে কাঁথা স্টিচের ওয়ার্ক, একদম unique, uncommon।
Hello everyone, welcome back to my channel, to our new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব একেবারে ইউনিক কালেকশন। আমি চলে এসেছি Kuber গিফট অ্যান্ড গার্মেন্টসে, যেটা রয়েছে হাজরার মোড়ে, একদম হাজরার মোড় থেকে হোটেল সিদ্ধার্থর গ্রাউন্ড ফ্লোরে। তো চলো আজকে দারুণ কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। আর আমার চ্যানেলে গার্মেন্টসের কালেকশন দেখতে তোমরা খুবই পছন্দ করো, শাড়ি, কুর্তি, আজকে কিন্তু সব কিছু থাকবে একই জায়গায়। আর ওনাদের ইউএসপি হচ্ছে একদম কম বাজেটের মধ্যে দারুণ দারুণ কালেকশন তোমাদেরকে গিফট করা। তো চলো দেখতে থাকো আজকের কালেকশনগুলো। তো আজকে ফার্স্টেই তোমাদের যে কালেকশনটা দেখাবো, কলকাতার মধ্যে কিন্তু এই ধরনের জিনিস এই বাজেটে তোমরা কিন্তু পাবে না কোথাও। আজকে তোমাদের দেখাবো মেখলার কালেকশন, যেটা হয়তো কলকাতার মানে কোনো জায়গাতেই সেভাবে পাওয়া যায় না, খুব কম জায়গা রয়েছে যেখানে তোমরা পাবে, পেলেও কিন্তু অনেকটা দামে তোমাদের কিনতে হবে। তো মেখলা মানে জানোই যে আসামের ট্র্যাডিশনাল শাড়ি। তো আজকে ফার্স্টেই স্টার্ট করব মেখলা দিয়ে। মেখলার দারুণ কালেকশন এখানে রয়েছে আর একদম রিজনেবল প্রাইস, ফাইভ হান্ড্রেড থেকে শুরু হচ্ছে মেখলার কালেকশন, যেটা জাস্ট ভাবাই যায় না, আনবিলিভেবল। তো চলো কালেকশনগুলো ফার্স্টেই দেখে নেব। তো মেখলা ছাড়াও এখানে sari, kurti, blouse, gift item সব কিছুই কিন্তু পেয়ে যাবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
আমাদের আজকের সব Kuber গিফটস অ্যান্ড গার্মেন্টসে যাওয়ার জন্য তোমাদের চলে যেতে হবে হাজরার মোড়ে। বসুশ্রী সিনেমা হলের ফুটপাত ধরে হাজরার মোড়ের দিকে এগিয়ে এসেই তোমাদেরকে নিতে হবে লেফট টার্ন। লেফট টার্ন নিয়ে এই রাস্তাটা ধরে সোজা সামনের দিকে একটু এগোতে হবে। জাস্ট একটু এগোলেই লেফট সাইডে তোমরা পেয়ে যাবে হোটেল সিদ্ধার্থ। হোটেল সিদ্ধার্থের একদম গ্রাউন্ড ফ্লোরেই রয়েছে আমাদের আজকের সব Kuber gift and garments. Boutique মানেই আমাদের সকলেরই ধারণা যে অনেক দামি দামি জিনিস হয়তো পাওয়া যায়, বাট এই শপের ইউএসপি হলো একদমই কম বাজেটের মধ্যে তোমরা বেস্ট জিনিস এখানে পেয়ে যাবে। এই শপের মেইন আইটেম হলো মেখলা চাদর। এই দামে মেখলা চাদর কলকাতার মধ্যে তোমরা আর অন্য কোথাও পাবে না। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো ফার্স্টেই একটা মেখলা দিয়ে স্টার্ট করছি। দেখো সুতোর কাজ করা রয়েছে, মেখলা যেমন হয় সেরকমই পুরো সুতোর কাজ করা রয়েছে। আর একদম কিন্তু স্টার্টিং প্রাইস থেকেই ওনাদের দেখাচ্ছি তোমাদের।
সাড়ে পাঁচশো।
তো একদম ইয়েলোর মধ্যে যাচ্ছে, পুরো অল ওভার কাজ রয়েছে। তার সাথে এইটা হচ্ছে কিন্তু লোয়ার পার্টটা, তাই তো? এইটা আপার পার্টটা, চাদরটা যাচ্ছে, এটা লোয়ার পার্টটা। ফাইভ হান্ড্রেড সিক্স হান্ড্রেড থেকে তোমরা পেয়ে যাবে। তো এইরকম রেঞ্জে প্রচুর কালেকশন রয়েছে, আরও অনেক কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু অনেক অনেক ভ্যারাইটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এগুলো সবই রয়েছে মেখলা, একদম দারুণ দারুণ পিস রয়েছে। প্রত্যেকটাই কিন্তু রয়েছে একদম হ্যান্ড ওয়ার্কের মধ্যে, সিল্কের ওপর বিভিন্ন রকম কালেকশন কিন্তু রয়েছে। নেক্সট দেখে নাও এই মেখলার কালারটা, জাস্ট দেখো কি সুন্দর, আর ডিজাইনটা একদম মানে যেহেতু অ্যাশ কালারের সাথে সিলভার আর রেডের কম্বিনেশন রয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই পোর্শনটা I hope lower portion না দিদি? এটা লোয়ার পোর্শন রয়েছে, আর এইটা রয়েছে চাদরটা।
হুম হুম, লোয়ার পোর্শনটা।
প্রত্যেকটা খুলে দেখানো পসিবল হচ্ছে না, কারণ এত সুন্দরভাবে রাখা রয়েছে না, খুলতেও আমার ইচ্ছা করছে না। তো এই জিনিসগুলো কিন্তু অনেকটা রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে। বললামই ফাইভ হান্ড্রেড সিক্স হান্ড্রেড থেকে স্টার্টিং আপ টু টু থাউজেন্ডের মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন তোমরা পেয়ে যাবে। আর মেখলা চাদর যারা পছন্দ করো তাদের কিন্তু কুবেরে চলে আসতেই হবে, কারণ এখানে এতটা রিজনেবল প্রাইসে তোমরা পাবে যেটা হয়তো কলকাতার আর কোথাও পাবে না। নেক্সট আরও একটা কালেকশন দেখাচ্ছি, দেখো হোয়াইটের ওপরে। এগুলো কিন্তু একদম ওয়েডিং কালেকশন, ওয়েডিং পারপাসেও কিন্তু পরতে পারো। জাস্ট দেখে নাও কি দারুণ কাজটা রয়েছে, একদম কপার জারি ওয়ার্কের মধ্যে রয়েছে, হোয়াইটের সাথে হোয়াইট বা অফ হোয়াইটও বলতে পারো, তার সাথে কিন্তু কপার জারি আর রেডের কম্বিনেশন, রেড দিয়ে সুতোটা যাচ্ছে আর কপার জারিতে পুরো কাজটা রয়েছে। ভীষণ সুন্দর এলিগেন্ট কালেকশনটা। তো দিদি এইগুলো মোটামুটি কিরকম প্রাইস রয়েছে একটু যদি বলেন?
এগুলো ওই বারোশো টাকার মতো।
বারোশো টাকার মধ্যে রয়েছে। এগুলো কিন্তু পুরো হেভি ওয়ার্কে রয়েছে, অল ওভার কাজ রয়েছে। নেক্সট আর একটা দেখাচ্ছি, দেখো এটাও কিন্তু একদম জারি ওয়ার্কে রয়েছে। এগুলো সব পার্টি ওয়্যার ব্রাইডাল কালেকশন। তো খুব সুন্দর দেখতে, দেখে নাও এটা গোল্ডেন সিলভার মিক্স রয়েছে, আর কালারটা এত সুন্দর, এটা কিন্তু ডুয়াল টোনে যাচ্ছে, আশা করি বুঝতে পারছো। এত সুন্দর কালারটা আর এত দারুণ, যেটা যে কোনো এজে কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। নেক্সট দেখিয়ে দিচ্ছি আর একটা একটু লাইট কালারের মধ্যে, দেখো এটা কিন্তু সুতোর কাজ যেমন রয়েছে, জারি ওয়ার্কও হালকা রয়েছে, বাট সুতোর পোর্শনটাই বেশি রয়েছে হোয়াইট দিয়ে, একদম পিচ কালারের ওপর দারুণ দেখতে, ভীষণ সুন্দর। অল ওভার কাজ রয়েছে, প্রত্যেকটাই কিন্তু অল ওভার কাজের মধ্যে যাচ্ছে।
নেক্সট একটা ইয়েলোর ওপর দেখাচ্ছি, এত ভালো লাগছে দেখতে। ইয়েলোর ওপর পুরো মাল্টি কালারে দেখো, যেহেতু ইয়েলোর সাথে ব্লু আর রানির কম্বিনেশনে রয়েছে, তার সাথে কিন্তু জারি ওয়ার্কও রয়েছে, দারুণ দেখতে এটা, ভীষণ ব্রাইট লাগছে কালারটা। তো এটার প্রাইস আমি বলে দিচ্ছি, এটার প্রাইস রয়েছে বারোশো পঞ্চাশ। তো প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাবে। তো নেক্সট দেখাচ্ছি, দেখো একদম দুধে আলতা কালার যাকে বলে, এই কালারটা অসাধারণ। মানে নতুন বউ যারা রয়েছো, বিয়ে হয়েছে বা বিয়ে হবে বা যে কোনো স্টেটের ট্র্যাডিশনাল কিছু চাইছো, তার মধ্যে হয়তো মেখলাটা তোমাদের খুব পছন্দ, সেক্ষেত্রে কিন্তু এটাও নিতে পারো। একদম নতুন বউয়ের জন্য পারফেক্ট কালার, রেডের সাথে রেড দিয়ে আর সিলভার দিয়ে কাজ রয়েছে, অসাধারণ দেখতে। নেক্সট আর একটা দারুণ কালার কম্বিনেশন রয়েছে, একদম লাইট ডিপ কম্বিনেশনে রয়েছে, আর ভেতরের কাজটা জাস্ট দেখো হোয়াইট দিয়ে খুব সুন্দর। আমার চ্যানেলে হয়তো আগে তোমরা মেখলার কালেকশন দেখোনি, ফার্স্ট টাইম আমি মেখলা দেখাচ্ছি, আর মেখলার এত ভালো ভালো কালেকশন রয়েছে রিজনেবল প্রাইসে, তাই যারা চাইছো মেখলা কিনতে এখানে তোমাদের আসতেই হবে। তো অনেকেরই ধারণা থাকে কি বুটিক মানেই একটু হাই প্রাইস হবে সব কিছুর, বাট এই ধারণা কিন্তু তোমাদের একদম চেঞ্জ হয়ে যাবে এখানে এলে, কারণ এইখানে প্রত্যেকটা জিনিসের not only mekhela, sari, kurti যা যা দেখাবো এতটা রিজনেবল প্রাইসে অন্যান্য কোনো বুটিকে কিন্তু তোমরা পাবে না। আর আমি সবসময় চেষ্টা করি তোমাদের রিজনেবল প্রাইসে তোমরা বেস্ট জিনিস কোথায় পাবে সেখানকার সন্ধান দেওয়া। তো আজকের এই কুবেরের কালেকশনগুলো একদম দারুণ, তো তোমাদের মনের মতনই হবে আশা করছি, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো এই কালেকশনটা দেখো, একদম ব্লাউজ পিস রয়েছে প্রত্যেকটার মধ্যেই, আর এত সুন্দর কালার কম্বিনেশনটা রয়েছে, দারুণ। তো মোটামুটি বললামই টু থাউজেন্ডের মধ্যে প্রত্যেকটা মেখলা কিন্তু তোমরা পেয়ে যাবে, আর five hundred to six hundred থেকে ওনাদের স্টার্টিং প্রাইস। ইয়েলোর মধ্যে দেখাচ্ছি, এগুলো কিন্তু একেবারেই ব্রাইডাল কালেকশন। ইয়েলোর ওপর দেখে নাও, যারা ভাবছো হলদিতে একটু ডিফারেন্ট কিছু পরবে তার জন্য কিন্তু বেস্ট অপশন। জাস্ট দেখো অল ওভার কিন্তু জারি ওয়ার্ক রয়েছে, ব্লাউজ থেকে শুরু করে আপার পার্ট বা চাদর, মেখলা চাদর যেটা হয় সব সবেতেই কিন্তু কাজ রয়েছে। নেক্সট আর একটা লাইট কালারের ওপর দেখাচ্ছি, এটা যদি মেয়ের মা পরতে চায় বা ছেলের মা পরতে চায় তাদের জন্য বেস্ট কালার অপশন। দেখো হয়তো বউকে বরণ করবেন, একটু ট্র্যাডিশনাল কিছু পরতে চাইছেন, দারুণ জিনিস এটা। একদম কালার কম্বিনেশনটাও যেমন সুন্দর, আর ব্লাউজ পিসও কিন্তু এর সাথে পেয়ে যাবে। নেক্সট আর একটা একটু ডার্ক কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, ডার্ক গ্রিনের মধ্যে, এটাও কিন্তু দারুণ। হোয়াইটের সাথে গ্রিন আর গ্রিন সুতো দিয়ে কাজটা রয়েছে, মানে একদম মিক্স অ্যান্ড ম্যাচ করে দারুণ সুন্দর কিন্তু ডিজাইনটা।
এরকম প্রচুর কালেকশন আছে, আমি কত দেখাবো, জাস্ট দেখো। নেক্সট আর একটা পিস দেখাচ্ছি যেটা একেবারেই ব্রাইডাল কালেকশন, অসাধারণ দেখতে এটা। আর প্রাইসটা শুনলে তোমরা অবাক হবে, মাত্র বারোশো পঞ্চাশ। এত হেভি কাজের মধ্যে একটা রয়েছে। জাস্ট আমি কাজটা একটু দেখিয়ে দিচ্ছি, দিদি এটা একটু ধরুন, জাস্ট কাজটা দেখো, অল ওভার কিন্তু জারি ওয়ার্কটা রয়েছে, অসাধারণ, একদম ব্রাইডাল কালেকশন এগুলো। যারা নতুন বিয়ে করছো এইগুলো কিন্তু নিজেদের ওয়ার্ড্রপে একটা হলেও রাখতে হবে, এত সুন্দর জিনিস, পুরো জারি ওয়ার্কে যাচ্ছে। আর এই কিন্তু ব্লাউজও পেয়ে যাচ্ছ, আর মেখলা চাদর যেটা সেটাও কিন্তু পুরো জারি ওয়ার্কে রয়েছে। লাস্ট একটা মেখলার কালেকশন দেখাচ্ছি যেটা পার্সোনালি আমার তো ভীষণ ভালো লেগেছে, যারা ব্ল্যাক লাভার তাদেরও কিন্তু খুব খুব ভালো লাগবে। ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন, তার সাথে হোয়াইট দিয়ে দুর্দান্ত, জাস্ট দেখো কি সুন্দর লাগছে দেখতে। এটা এটা যাচ্ছে আপার পার্টটা, আর নিচের পার্টেও কিন্তু এরকম কাজ রয়েছে। জাস্ট যখন বানিয়ে তোমরা পরবে ব্লাউজ দিয়ে এরকমই কিন্তু দেখতে লাগবে, অসাধারণ। তো এইরকম মেখলার প্রচুর প্রচুর কালেকশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে একদম রিজনেবল প্রাইসে। মেখলা তো দেখালামই, যেটা এখানকার বেস্ট আইটেম, আর এতটা রিজনেবল প্রাইসে তোমরা কোথাও পাবে না। তো মেখলা কিনতে হলে কিন্তু তোমাদের কুবেরে আসতেই হবে। তো চলো মেখলা ছাড়াও আর কি কি কালেকশন এখানে রয়েছে সেগুলো এবার দেখে নেওয়া যাক। তো ফার্স্টেই স্টার্ট করছি ভীষণ সুন্দর একটা পশমিনা সিল্ক দিয়ে। তো এখানে কিন্তু শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে ফোর হান্ড্রেড, একদম লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ সব রকমেরই শাড়ি রয়েছে। তো আমি ফার্স্টেই চুজ করলাম এই হাই রেঞ্জেরই একটা শাড়ি, কারণ এটা দেখতে এত সুন্দর লাগছিল। দেখতেই পাচ্ছ একদম হোয়াইটের ওপর মাল্টি কালারে রয়েছে, এই পোর্শনটা রয়েছে আঁচল, আর এইটা কিন্তু যাচ্ছে ব্লাউজ পিস। তো এইটার প্রাইস মোটামুটি টু থাউজেন্ড অ্যারাউন্ড রয়েছে। তো আরও অনেক শাড়ি দেখাচ্ছি যেগুলো একদম কম রেঞ্জেও তোমরা পেয়ে যাবে, সব ধরনের কালেকশন কিন্তু এখানে রয়েছে। নেক্সট একটা জামদানি দেখাচ্ছি। এটার ইউনিকনেস হলো, জামদানি তো আমরা বডি প্লেনের ওপর খুব একটা দেখতে পাই না, গায়ে কাজ থাকে পুরো, এটা কিন্তু বডি প্লেনের ওপর রয়েছে। এই দেখতে পাচ্ছ আঁচলের পোর্শনটা, আঁচলে কিন্তু পুরো কাজ রয়েছে, আর দুদিকে কিন্তু এরকম জামদানির যেরকম পাড় হয় সেরকম রয়েছে। ভীষণ সুন্দর দেখতে। এটা ওই এগারোশো সামথিং এরকম প্রাইস হবে। ভীষণ সুন্দর, একদম কম রেঞ্জের মধ্যে দারুণ কালেকশন এগুলো। আর এর কালার অপশনও পেয়ে যাবে তো দিদি? কালার অপশনও কিন্তু অনেক রয়েছে।
হ্যাঁ পেয়ে যাবে।
তো সব ধরনেরই তোমাদেরকে দেখাচ্ছি মিলিয়ে মিশিয়ে, আশা করছি কালেকশনগুলো খুব ভালো লাগবে। নেক্সট একটা ইউনিক কালেকশন দেখে নাও, এটা রয়েছে জাপানিজ স্যাটিন। কি সুন্দর, জাস্ট দেখে নাও। আর একদম সফট রয়েছে মেটেরিয়ালটা। যারা একটুখানি শিফন বা একটু স্যাটিন টাইপের মেটেরিয়াল পরতে পছন্দ করো, খুব সুন্দর এটা। তো একদম হোয়াইটের ওপর দেখতেই পাচ্ছ পুরো এরকম লিফ প্রিন্টে রয়েছে, খুব সুন্দর, একদম মাল্টি কালারে, যে কোনো কালারের ব্লাউজ তো চলবেই, এর সাথেও কিন্তু ব্লাউজ পিস রয়েছে।
নেক্সট শাড়িটা দেখে নাও, এটা রয়েছে খাড্ডি সিল্কের ওপর কানি প্রিন্ট, একদম ইউনিক কালেকশন। এগুলো কিন্তু অন্যান্য কোনো শপেতে খুব একটা দেখতে পাওয়া যায় না। প্রিন্টটা রয়েছে কানি প্রিন্ট, ভীষণ সুন্দর দেখতে। এটাও কিন্তু একদম নিউড শেডের ওপর যাচ্ছে শাড়িটা, মাল্টি কালারে, খুব সুন্দর লাগবে পরলে, যে কোনো এজে যে পরো না কেন সবাইকেই কিন্তু ভালো লাগবে দেখতে। এই নিচের পোর্শনটা কিন্তু আঁচল রয়েছে, দেখে নাও। এর সাথেও কিন্তু ব্লাউজ পিস রয়েছে, তাই তো? ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। এই পোর্শনটা কিন্তু আঁচলে রয়েছে, আর বডি পোর্শনে কিন্তু এই ফ্লোরাল প্রিন্টটা পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে ফুল জিনিসটা, খুব সুন্দর দেখতে। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস রয়েছে টু থাউজেন্ড এইট হান্ড্রেড। তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই সুন্দর সুন্দর বুটিক কালেকশনগুলো পেতে হলে কিন্তু আসতেই হবে এখানে। নেক্সট শাড়িটা দেখে নাও, ভীষণ সুন্দর ব্রাইট কালার কম্বিনেশনে রয়েছে। এটা রয়েছে চান্দেরি কোটা, তো একদম কোটার ওপর যাচ্ছে, চান্দেরি মেটেরিয়ালে রয়েছে, আর তার সাথে কিন্তু পাড়ে দেখো পুরো জারি ওয়ার্ক রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। এর কালার অপশনও পেয়ে যাবে তোমরা, ব্লাউজ পিসও কিন্তু এর মধ্যে রয়েছে। ব্লাউজ পিসটা I guess যে কালারে আঁচলটা রয়েছে সেই কালারেই কিন্তু ব্লাউজ পিসটা তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এটার প্রাইসটাও বলে দিচ্ছি, প্রাইসটাও কিন্তু ভীষণই রিজনেবল প্রাইস রয়েছে, only and only fourteen fifty. এত সুন্দর একটা শাড়ি, এত ব্রাইট দেখতে, আর একদম সফট মেটেরিয়ালে রয়েছে। মানে যারা একটু লাইট ওয়েট শাড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর কালেকশনটা। অনলি ফোরটিন ফিফটিতে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ।
নেক্সট যে পিসটা রয়েছে অল ওভার কাশ্মীরি ওয়ার্কের ওপর যাচ্ছে, আর কালার কম্বিনেশনটা এত সুন্দর, হাতে না পেলে তোমরা বুঝতে পারবে না যে কি জিনিস রয়েছে এটা। আর অল ওভার কিন্তু কাজটা রয়েছে, দেখো আমি ক্লোজ করে একটু দেখিয়ে দিচ্ছি কাজটা। বুটিক মানে একটু ইউনিক কালেকশন তো থাকবেই, আর তার মধ্যে এটাও কিন্তু অসাধারণ একটা পিস।
নেক্সট স্যাটিন সিল্কের মধ্যে আরও একটা কালেকশন দেখাচ্ছি। এটা মানে জাস্ট অসাধারণ, হাতে ধরলে তোমরা বুঝতে পারবে যে জিনিসটা কি রয়েছে। আর একটা তো দেখালাম তোমাদের হোয়াইটের ওপর মাল্টি কালারে, এটা দেখে নাও ভীষণ সুন্দর। এই পোর্শনটা আঁচল রয়েছে, আর আঁচলের ঠিক নিচে কিন্তু লটকান রয়েছে। লটকানটা একটু ক্লোজলি আমি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে আঁচলটা, দেখে নাও। আর এই পোর্শনে কিন্তু লটকান রয়েছে। জাস্ট লটকানগুলো দেখো কি দারুণ লাগছে দেখতে আঁচলের ঠিক শেষে। আর একদম সুপার সফট রয়েছে কাপড়টা, ভীষণ সুন্দর দেখতে। এটার প্রাইস রয়েছে সিক্সটিন হান্ড্রেড। একদম দারুণ সুন্দর স্যাটিন সিল্ক যারা পছন্দ করো, স্যাটিন সিল্কের কিন্তু অনেক কালেকশন এখানে রয়েছে। নেক্সট পিসটা দেখে নাও, এটা রয়েছে চেক কটন সিল্ক, তার উপর কিন্তু জারি ওয়ার্ক রয়েছে। ভীষণ সুন্দর, এত সুন্দর কালারটা, তার সাথে এই গোল্ডেন জারিটা একদম দারুণ লাগছে দেখতে।
অল ওভার কিন্তু এই চেক ওয়ার্কটা পেয়ে যাচ্ছ জারি দিয়ে। এই পোর্শনটা কিন্তু রয়েছে আঁচল, দেখে নাও, ব্লাউজ পিসও রয়েছে এর সাথে। আর প্রাইসটা ভীষণই রিজনেবল, প্রাইসটা রয়েছে অনলি সিক্সটিন হান্ড্রেড, ষোলোশো টাকার মধ্যে এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ। প্রত্যেকটারই কিন্তু কালার অপশান ডিজাইন পেয়ে যাবে, আর ভীষণ সুন্দর দেখতে, যে কোনো অকেশন পারপাসে কিন্তু এগুলো জাস্ট ফাটাফাটি। তো এইগুলো একদম ইউনিক আনকমন কালেকশন। এটা ছাড়াও আরও কিছু কালেকশন তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো যেমন দেখো এই পিসটা দেখে নাও, এটাও সিল্কের ওপরেই যাচ্ছে, একদম মাল্টি কালারে, হোয়াইটের ওপর পুরো মাল্টি কালারে ওয়ার্কটা রয়েছে। এই পোর্শনটা রয়েছে আঁচলের দিকটা, ব্লাউজ পিসও রয়েছে এর সাথে। এই পোর্শনটা রয়েছে ব্লাউজ পিস, ভীষণ সুন্দর দেখতে। নেক্সট ব্ল্যাকের মধ্যে একটা দারুণ কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটা কটন সিল্কের ওপর রয়েছে, এটা কিন্তু জারির ওয়ার্ক নয়, দেখে নাও, সামনে থেকে দেখলে বুঝতে পারবে এটা কিন্তু সুতোর কাজ রয়েছে, বাট ভীষণ এলিগেন্ট শাড়িটা। এই যাচ্ছে পুরো আঁচল পোর্শনটা, আর এরকম চওড়া পাড়ের মধ্যে রয়েছে, পুরো অল ওভার পাড়ের কাজটা আর আঁচলের কাজটা যাচ্ছে, আর ভেতরটা কিন্তু একদম প্লেনের মধ্যে রয়েছে। ভীষণ সুন্দর জিনিসটা। এটার প্রাইস রয়েছে সিক্সটিন ফিফটি, এর সাথেও কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে। আজরাকের তো এখন ভীষণ ডিমান্ড, আজরাক কুর্তি, আজরাক ব্লাউজ সব কিছুই চলছে। আজরাকের ওপর দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু স্যাটিনের ওপর রয়েছে আজরাক প্রিন্টে, খুব সুন্দর দেখতে। এটার প্রাইস রয়েছে মাত্র ফোরটিন ফিফটি। জাস্ট শাড়িটা দেখো অসাধারণ, ব্লাউজ পিসও কিন্তু এটার সাথে রয়েছে। নেক্সট দেখে নাও, এটা রয়েছে লিনেন কটনের ওপরে। পাড়টা জাস্ট দেখো কি সুন্দর লাগছে, আর যেহেতু হোয়াইটের সাথে পার্পেলের কম্বিনেশনটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো এটারও প্রাইস রয়েছে অনলি ফোরটিন ফিফটি, মানে ফোরটিন ফিফটি, ফিফটিন ফিফটি এই রেঞ্জের মধ্যে প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে, আর প্রত্যেকটাই কিন্তু ইউনিক। নর্মাল অন্যান্য শপেতে কিন্তু এই ধরনের কালেকশন দেখা যায় না, যেহেতু বুটিক তাই বুটিক কালেকশন তো থাকবেই। নেক্সট দেখে নাও, এটা রয়েছে ডোলা সিল্ক। এটার প্রাইস ভীষণ রিজনেবল, থাউজেন্ড ফিফটি অনলি। এত সুন্দর একটা শাড়িটা। আর বলে রাখি, যারা আমার ভিডিও দেখে আসবে অবশ্যই এসে কিন্তু চ্যানেল নেমটা বলো, তাহলে কিন্তু তোমরা এক্সট্রা ডিসকাউন্টও পেয়ে যাবে এখানে। তো ভীষণ সুন্দর দেখতে, পাড়ের কাজটা জাস্ট দেখে নাও, একদম ব্ল্যাকের সাথে গোল্ডেন দিয়ে পাড়টা রয়েছে, আর ভেতরের কাজটাও কিন্তু খুব সুন্দর। মাত্র থাউজেন্ড ফিফটিতে এত সুন্দর কালেকশন। এছাড়াও কিন্তু অনেক কালেকশন রয়েছে, সব কালেকশন দেখাতে গেলে বিশাল বড় হয়ে যাবে ভিডিওটা। তো চলো এবার কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব কুর্তির কালেকশন। এখানে কিন্তু কুর্তিরও দারুণ কালেকশন রয়েছে। তো এবার চলো কিছু বুটিক কুর্তির কালেকশন দেখিয়ে দিই। বুটিক কুর্তি দেখলে তো আমার দারুণ লাগে, কারণ কুর্তি তো সবারই পছন্দের। এখন শাড়ির থেকেও কিন্তু কুর্তিতে বা থ্রি পিস টু পিসে লোকে বেশি কমফোর্টেবল। তো দেখে নাও কি সুন্দর রয়েছে, একদম বুটিক কালেকশন। এই জায়গাটা পুরো কিন্তু রয়েছে হ্যান্ড প্রিন্টের ওপর।
হাতের কাজটাও দেখে নাও কি সুন্দর যাচ্ছে। আর এই যাচ্ছে নিচের পোর্শনটা, আর পুরো বডিতেই কিন্তু জারির স্ট্রাইপ রয়েছে। তো এইগুলোর মোটামুটি প্রাইস রয়েছে এইট ফিফটি। তো এখানে স্টার্টিং প্রাইস রয়েছে ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেড থেকে বিভিন্ন রেঞ্জের তোমরা পেয়ে যাবে। তো এইটার প্রাইস রয়েছে এইট ফিফটি। তো দেখে নাও জিনিসটা কিন্তু ভীষণ সুন্দর, আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। তো এইরকম আরও কালেকশন দেখাচ্ছি, এর ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটাও কিন্তু প্লেন নেই, পুরো জারি টাইপের রয়েছে। নেক্সট দেখে নাও একটা হোয়াইটের ওপর ভীষণ সুন্দর, হাতের কাজটা কিন্তু অনেকটা জামদানি টাইপের রয়েছে, বাট এটা কিন্তু প্রিন্ট নয়, এটা পুরো যাচ্ছে সুতোর কাজে। আর এখানে একটা পকেট পেয়ে যাচ্ছ, এটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। তো এটার প্রাইস রয়েছে অনলি সিক্স ফিফটি। ভীষণ সুন্দর পিসটা, আমি ফ্রন্ট ব্যাক সব দেখিয়ে দিচ্ছি তোমাদের, অনলি সিক্স ফিফটি। আর সাইজ অপশনও অ্যাভেলেবেল রয়েছে, তো সাইজ অপশনও কিন্তু সব রকম তোমরা পেয়ে যাবে। নেক্সট একটা জামদানির ওপর দেখাচ্ছি। জামদানি কুর্তির কিন্তু এখন ভীষণ ডিমান্ড। তো দেখে নাও এটা শর্ট স্লিভের মধ্যে রয়েছে। অনেকেই তো লং বা থ্রি কোয়ার্টার স্লিভটা পছন্দ করে না, তো সেক্ষেত্রে একদম শর্ট স্লিভের ওপর ভীষণ সুন্দর, আর এই সামারের জন্য একদম পারফেক্ট এগুলো। এটার প্রাইস রয়েছে অনলি ফাইভ ফিফটি রুপিস। এই যাচ্ছে ফ্রন্টটা, এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, অল ওভারই কিন্তু পুরো কাজ রয়েছে। নেক্সট একটা একদম ইউনিক কালেকশন বলা যেতে পারে। সামনের ডিজাইনটা জাস্ট দেখো কি দারুণ। অনলি এইট ফিফটি রয়েছে প্রাইস। এই যাচ্ছে পুরো প্রিন্টটা, অসাধারণ দেখতে। ফ্রন্ট ব্যাক দু জায়গাতেই কিন্তু প্রিন্টটা তোমরা পেয়ে যাচ্ছ। তো ভীষণ সুন্দর কালারটাও, সাইজ অপশনও সব পেয়ে যাবে। অনলি এইট ফিফটি রয়েছে এটার প্রাইস। নেক্সট দেখো, এটা I guess এটা চান্দেরির ওপর রয়েছে। মেটেরিয়ালটা ভীষণ সুন্দর, নাইন ফিফটি রয়েছে প্রাইস। চান্দেরির ওপর, একদম পিওর চান্দেরি রয়েছে। আর দেখে নাও ভি নেকের ওপর যাচ্ছে কিন্তু। ভি নেক তো এখন ভীষণই ট্রেন্ড, আর নেকের ডিজাইনটাও কিন্তু দারুণ রয়েছে। ভি নেকের সাথে ভীষণ সুন্দর এখানে ডিজাইনটা করা রয়েছে, আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। আর অল ওভার কিন্তু সেম কাপড়েই যাচ্ছে চান্দেরির ওপর। তো এটার প্রাইস রয়েছে অনলি নাইন ফিফটি, সাইজ অপশনও কিন্তু তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখে নাও এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। অনলি ফাইভ থার্টি রয়েছে এটার প্রাইস। আর এগুলো কিন্তু সব সুতোর কাজে যাচ্ছে, এটা কিন্তু কোনো প্রিন্ট না, একদম সুতোর কাজের মধ্যে। ব্যাক পোর্শনটা সিম্পলের ওপর রয়েছে, একদম পিওর কটনের মধ্যে, দারুণ দেখতে এটাও। সাইজ অপশনও কিন্তু এটার অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট হোয়াইটের মধ্যে একটা অসাধারণ কালেকশন, জাস্ট কাজটা দেখো, এরকম আড়ে ভাবে রয়েছে কাজটা, আর এটা কিন্তু পুরো সুতোর কাজে যাচ্ছে।
আর হাতেও একটা বর্ডার রয়েছে, দেখিয়ে দিচ্ছি হাতের বর্ডারটা। এই যাচ্ছে ব্যাক পোর্শনটা প্লেনের ওপর, সামনে কিন্তু দারুণ সুন্দর কাজটা ভি নেকের ওপর রয়েছে। আর যার যেটা পছন্দ হচ্ছে, তোমরা যারা এখানে আসতে পারছো না, হয়তো দূরে কোথাও থাকো, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। অনলাইন ডেলিভারিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে যে কোনো জায়গায়, তো কোনো অসুবিধা নেই। আর যাদের নিয়ারেস্ট পড়ছে এই স্টোরটা, তারা চলে আসতে পারো। তো এখানে এসেও শপিং করতে পারো, অনলাইনেও কিন্তু শপিং করতে পারো। তো মাত্র এইট ফিফটি রয়েছে প্রাইস। আর দেখো জাস্ট পরলে কি সুন্দর লাগবে দেখতে। হোয়াইটের সাথে রেডের কম্বিনেশনে একটা রেড কালারের স্ট্রেট প্যান্ট বা লেগিংস বা প্লাজো যা দিয়েই পরো না কেন ভীষণ সুন্দর লাগবে দেখতে। অনলি এইট ফিফটি রয়েছে এটার প্রাইস। নাও জামদানির সাথে কাঁথা স্টিচের ওয়ার্ক, একদম ইউনিক আনকমন কালেকশন। এটা পুরোটা যাচ্ছে জামদানির ওপরে, আর এই ফ্রন্ট পোর্শনটাই কিন্তু কাঁথা স্টিচের ওয়ার্কটা রয়েছে। একদম ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে কাঁথা ওয়ার্কটা করা রয়েছে। হাতেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছ, একটা বর্ডার যাচ্ছে। এই যাচ্ছে ব্যাক পোর্শনটা। এটার প্রাইস রয়েছে only nine fifty. Jamdani plus কাঁথা ওয়ার্কে দারুণ সুন্দর একটা কম্বিনেশন। বুটিক কালেকশন মানেই একটু ইউনিক হবে, আর একটু ইউনিক জিনিস পেতে গেলে আসতেই হবে তোমাদের কুবেরে। জাস্ট দেখে নাও, এইভাবে যদি পরো জিনিসটা জাস্ট অসাধারণ লাগবে। যেহেতু ব্ল্যাক অ্যান্ড রেড ভীষণ ব্রাইট কম্বিনেশনটা, অসাধারণ দেখতে। আর এটার লেন্থটাও কিন্তু অনেকটা রয়েছে, যারা খুব লম্বা তাদেরও কিন্তু এটা অনায়াসে হয়ে যাবে, খুব সুন্দর লাগবে দেখতে। তো অনলি নাইন ফিফটিতে এটা পেয়ে যাচ্ছ, এত সুন্দর একটা বুটিক কালেকশন। শুধু কাঁথা ওয়ার্ক নয়, এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে, জাস্ট দেখো পুরো বিডস ওয়ার্কের ওপর, কাঠদানা বিডস ওয়ার্কের ওপর একটা পার্টি ওয়্যার কালেকশন, ভি নেকের ওপর রয়েছে। কালারটা জাস্ট দারুণ, অসাধারণ। আর পুরো বডিতে কিন্তু এই ছোট ছোট কাজটাও তোমরা পেয়ে যাচ্ছ। ভি নেকের সাথে এখানে কিন্তু ভীষণ সুন্দর অল বডিতে এই কাজটা রয়েছে। ব্যাক পোর্শনটা সিম্পলের ওপর। এটার প্রাইস রয়েছে, জাস্ট ভাবা যায় না এটার প্রাইসটা এতটা reasonable price, only four hundred রয়েছে এটার প্রাইস। মানে একদম স্টার্টিং প্রাইসেই এত সুন্দর একটা জিনিস তোমরা পেয়ে যাচ্ছ। সাইজ অপশনও অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা পছন্দ হচ্ছে জাস্ট স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলো। জাস্ট জিনিসটা দেখো, মাত্র ফোর হান্ড্রেডে। আর এটাও কিন্তু চান্দেরির ওপর রয়েছে মেটেরিয়ালটা, তো দারুণ দেখতে। এই ধরনের ইউনিক ইউনিক কালেকশন পেতে গেলে আর এই প্রাইসে আশা করি অন্যান্য কোনো বুটিকে তোমরা এই প্রাইসে এই জিনিসটা পাবে না। সো তোমাদের আসতেই হবে কুবেরে, এত সুন্দর। আর যারা আসতে পারছো না, অনলাইন ডেলিভারিতে অ্যাভেলেবেল রয়েছেই। নেক্সট একটা থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। এখানে শুধু কুর্তি নয়, টু পিস থ্রি পিসেরও কালেকশন তোমরা পেয়ে যাবে। এই যাচ্ছে প্যান্টটা, এর সাথে দুপাট্টা রয়েছে, এটা এই পোর্শনটা রয়েছে দুপাট্টা, এর সাথে প্যান্ট পেয়ে যাচ্ছ। আর এই যাচ্ছে জামাটা, আমি একটু দেখিয়ে দিচ্ছি জামাটা।
এই যাচ্ছে জামাটা। আর এই থ্রি পিসটার প্রাইস রয়েছে অনলি সেভেন থার্টি। এত সুন্দর দেখতে, হোয়াইটের ওপর ভীষণ সুন্দর মাল্টি কালারের মধ্যে। এই যাচ্ছে ব্যাক পোর্শনটা। আর প্যান্টটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি খুলে, দেখে নাও। এই যাচ্ছে প্যান্টটা, মানে প্যান্টের সাথে কুর্তির ম্যাচিংটা এত সুন্দর রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। মাত্র সেভেন থার্টি রয়েছে প্রাইস। সাইজ অপশনও কিন্তু সব অ্যাভেলেবেল রয়েছে। তো শুধু শাড়ি বা কুর্তি না, এখানে কিন্তু ব্লাউজেরও অনেক কালেকশন তোমরা পেয়ে যাবে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, সব দেখানো পসিবল না। তো ওভারঅল কীরকম কি কালেকশন রয়েছে ব্লাউজের সেটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। একদম আজরাকের সাথে পুরো ওয়ার্ক করা রয়েছে ব্যাক পোর্শনে, এটাও কিন্তু খুব সুন্দর, সবই কিন্তু হ্যান্ড ওয়ার্কের ওপর রয়েছে। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু টেলারিং সিস্টেমও রয়েছে। ব্লাউজ বা কুর্তি যাই হোক তোমরা যদি বানাতে চাও, কাস্টমাইজ করতে চাও, এখানে কিন্তু টেলারিং সিস্টেমও রয়েছে, তো সেটাও কিন্তু তোমরা সুবিধা পেয়ে যাচ্ছ। লাস্ট তোমাদের সাথে শেয়ার করছি এই সুন্দর সুন্দর দুপাট্টার কালেকশনগুলো। একদম কিন্তু এগুলো বেনারস থেকে আনা বেনারসি দুপাট্টা, দেখে নাও, জাস্ট অসাধারণ রয়েছে পিস। এগুলো কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেড থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে, যেমন যেমন ডিজাইন রয়েছে সেই অনুযায়ী কিন্তু দামটা। তো আমি ফটাফট তোমাদের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, তো দেখে নাও, প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে। জাস্ট দেখো কি দারুণ এগুলো। জাস্ট একটা টু পিসের সাথে এই ধরনের একটা দুপাট্টা জাস্ট নিয়ে নিলে অসাধারণ লাগবে দেখতে। নেক্সট দেখে নাও কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু দারুণ। এটা যাচ্ছে পুরো নেভি ব্লু এর ওপর, জাস্ট এইভাবে সাইডে থাকলে অসাধারণ লাগবে দেখতে। ফোর হান্ড্রেড থেকে স্টার্টিং, বিভিন্ন রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাবে। নেক্সট কালেকশনটা জাস্ট দেখো, ব্ল্যাকের ওপর ভীষণ সুন্দর লাগছে দেখতে। ব্ল্যাকের ওপর কিন্তু পুরো জারি ওয়ার্ক রয়েছে। আর এগুলো কিন্তু একদমই বেনারসের, যারা বেনারস যেতে পারছো না তারা কিন্তু এখানেই চলে আসতে পারো, এখানে কিন্তু তোমরা বেনারসের কালেকশনও পেয়ে যাবে। এবার যেগুলো দেখাচ্ছি যে দুপাট্টাগুলো, এগুলোর প্রাইস কিন্তু আরো কম রয়েছে। প্রাইসটা পরে বলবো, আগে ডিজাইনটা দেখিয়ে দিই। এগুলো কিন্তু বাউল রিভার্স কাঁথা, একদম রিভার্স ওয়ার্ক করা রয়েছে, দেখে নাও। আর মানে বিভিন্ন ধরনের কাপড় দিয়ে কিন্তু এগুলো করা রয়েছে। আমি একটু ভেতর দিকটাও দেখিয়ে দিচ্ছি, পুরো অল ওভার কাঁথা ওয়ার্ক রয়েছে। আর তার সাথে কিন্তু মানে একদম মেটেরিয়ালটা সিল্কের ওপর রয়েছে, ভীষণ সুন্দর। এই একটা পিস রয়েছে, এই ডিজাইনটাও খুব সুন্দর। আর এর ভিতরের কাজটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এর ভিতরেও কিন্তু অন্যরকম রয়েছে জিনিসটা, ভেতরে অন্যরকম, বাইরের দিকটা অন্যরকম, দুরকম কাপড় দিয়ে করা রয়েছে। আর এগুলোর প্রাইস শুনলে তো একদমই তোমরা অবাক হবে, মাত্র থ্রি ফিফটি রয়েছে এগুলোর প্রাইস, জাস্ট আনবিলিভেবল। এত সুন্দর একটা জিনিস, আমার তো মনে হয় না কলকাতার মধ্যে কোনো বুটিকে তিনশো সাড়ে তিনশো রেঞ্জে কিছু পাওয়া যায়, বাট তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে এতটাই রিজনেবল প্রাইসে এগুলো এখানে রয়েছে। শাড়ি থেকে শুরু করে মেখলা সমস্ত কিছুই কিন্তু রিজনেবল প্রাইসে।
তো I hope আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগলো, কারণ আমি সবসময় চেষ্টা করি তোমাদের সাথে এমন কিছু জায়গার কালেকশন শেয়ার করতে যেখানে একদম রিজনেবল প্রাইসে তোমরা বেস্ট জিনিসটা পাবে। তো আজকের এই শপটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, তাই এখানে তোমরা আসতে পারো। এখানকার কালেকশন প্রত্যেকটাই জাস্ট ওয়াও, আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। লোকেশন তো দেখিয়েই দিয়েছি, আর অনলাইন ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করলাম। যার যেটা ভালো লাগছে তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করে নিতে পারো। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।